রোমান্টিক নয়, সাংসারিক মেয়ে পটাও, কারণ বাড়িতে বউ লাগবে, কোনো সানি লিওন নয়।
মানুষ রে বাবা, ছি।
ভাই বিশ্বাস করেন, মানে বাংলাদেশের অনেক ছেলে, অনেক মুরব্বী, অনেক পুরুষ মানে সানি লিওনকে চেনে না, সানি লিওনের ভিডিও দেখে না। বিশ্বাস করেন আমি নিজেও জানতাম না, মানে এই মহিলার মুখ থেকে শোনার পরে আমি জানলাম যে সানি লিওন বলতে কিছু আছে। মানে যেই মেয়ে সানি লিওনকে চেনে সেই মেয়ে কি সংসার করার মতো পারবে? মানে তুমি কি, তুমি কি, তুমি কত খারাপ। মানে ভিডিওর জন্য কোন জায়গায় কি বলতে হয় সেটা জানো না। সানি লিওন তো মানে সামাজিক ভিডিও তৈরি করে না, যারা দেখছে তারা জানে। তার ভিডিও যদি তুমি দেখো তার মানে তুমি কোন পর্যায়ে গেছো সেইটা হলো মানে বলার মানে কোনো উপায় নাই। সত্যি কথা বলতে কি, তোমার যে জন্ম দিছে তোমার মা তোমার বাবা তোমাকে নিয়ে গর্ব তো করার কথা না। মানে আমি জানি না কি কিভাবে তোমাকে নিয়ে গর্ব করবে, কিভাবে তোমাকে নিয়ে মানে বুক উঁচু করে হাঁটবে। এটা ঠিক আছে, তোমার বুক উঁচু করলে তোমার অন্য কিছু দেখা যাবে, তো এটা ভালো জিনিস হবে। তো তুমি কি সানি লিওনের মতো ভিডিও লিঙ্ক ভাইরাল করবে সেটা আমাকে জানাও।